এই মুহূর্তে চলে এসেছি চক্রবেড়িয়া সার্বজনীনে। এবছর তাদের ভাবনা নির্বাক। আপনারা দেখছেন জাগো মা দুর্গা দু হাজার চব্বিশের pujo porikroma. কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
এবছরের ভাবনা নির্বাক। নির্বাক শব্দটা খুব নরম, সফট, মানে আমি যদি মনে করি, কিন্তু বাস্তবে ততটাই কঠিন। কারণ এই নির্বাক শব্দটা একটা শিশু যখন আস্তে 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 তের সে তার পূর্ণতা পায়, যখন একটা মানুষ সর্ববুদ্ধি সম্পন্ন হয়, তখনই কিন্তু সে আস্তে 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 সমাজের সাথে মেশা শুরু করে। রাস্তাঘাটে অনেক সময় অনেক দেখি অনেক মানুষ বিপদে পড়েছে, আমরা কিন্তু পাশ ফিরিয়ে চলে যাই। সেরকমই এখন সামাজিক অবস্থা কিন্তু একটু অন্যরকম, সেখানেও কিন্তু কিছু মানুষ নির্বাক। তো সেই নির্বাকটাকেই আমি আমার কাজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো সেরকমই একটা কনসেপ্ট নিয়ে কাজ করছি এখানে। এখানে আমি যখন মানুষ আমার মণ্ডপে ঢুকবে, প্রচুর এখানে মহাপুরুষ দেখতে পাবে। সচরাচর একটাই কথা বলি, কোনো বিপদে পড়লে ভগবান আছে তো ভগবানের বিচার করবে। তো এইখানে আমি একটা কৃত্রিমভাবে ভগবানকে দেখানোর চেষ্টা করছি। সেখানে একজন কাল্পনিকভাবে চিত্রগুপ্ত এবং যমরাজ, কারণ দেবতারা দেবতারাও রেস্ট নেয়, কিন্তু এই দুটো মানুষ কিন্তু রেস্ট নেয় না। অনবরত কিন্তু এই জন্ম এবং মৃত্যু হিসাব কিন্তু দেখছে। তো একদম বাইরে এরকমই একজন ব্যক্তি থাকবে এবং ভেতরে আর একজন ব্যক্তি থাকবে, এবং তারাই পাস করে দেবে মাকে, দেবী দুর্গাকে। তার বিচার সেই করবে, কারণ আমরা তো ছোটোবেলা থেকেই সব বিচার তো মায়ের কাছেই জানিয়ে এসেছি। তো এইভাবে আমি পুরো মণ্ডপটাকে সাজাচ্ছি।